আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। শুটকি প্রেমী ভাইয়া আপুদের জন্য আজকে আমার শুটকি রান্না। চলুন শুরু করা যাক। একটি কড়াইয়ে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ মলা শুটকি মাছ। হালকা টেলে নেব, এতে করে শুটকি পরিষ্কার করা ভালো হয় আর শুটকিতে যে বাজে একটা স্মেল থাকে এটাও চলে যায়। হাই হিটে 3-4 মিনিট ভেজে নেওয়ার পরেই দেখবেন কালো একটা ধোঁয়া উঠছে, তখন বুঝবেন ভাজা হয়ে গেছে। পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। অল্প কিছুক্ষণ আমি ঢেকে রেখে দেব, তারপরে শুটকি পরিষ্কার করব। বেশিক্ষণ পানিতে ভিজিয়ে রাখলে এখন শুটকিটা সেদ্ধ হয়ে যাবে। যখন দেখবেন পানি হাত দিয়ে ধরতে পাচ্ছেন তখন শুটকিটা পরিষ্কার করে নেবেন। শুটকির ভেতরে ময়লাগুলো পরিষ্কার করে নিয়ে পানি পরিবর্তন করে কয়েকবার আমি ধুয়ে নেব। মূল রান্নায় চলে যাচ্ছি। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে এলে পেঁয়াজ কুচি দেব 1 কাপ, মরিচ দেব 2-3টা, রসুন কুচি হাফ কাপ। আপনারা রসুন কম পছন্দ করলে এখানে কমিয়ে দিতে পারেন। এবার ভালো করে ভেজে নেব। এখন ভাজার পরে দেখবেন পেঁয়াজ রসুন ব্রাউন কালার হয়ে গেছে। এখন পরিমাণ মতো দিয়ে দেব হলুদ, হাফ চামচের একটু বেশি, 2 চামচ মরিচ গুঁড়ো। ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। কয়েক সেকেন্ড ভেজে নিয়ে দিয়ে দেবো একটু পানি। আরেকটি কথা, হলুদ মরিচ গুঁড়া যদি তেলে ভেজে নেন দেখবেন কালারটা একটু বেশি সুন্দর আসছে। এবার দিয়ে দেব হাফ চামচ আদা রসুন বাটা। এখানে আদার থেকে রসুনের পরিমাণটা একটু বেশি আছে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, ডিপ করা টমেটো পেস্ট দিচ্ছি পরিমাণ মতো। আপনারা চাইলে টমেটো কুচিও ব্যবহার করতে পারেন, আবার টমেটো ছাড়াও রান্না করতে পারেন। এবার ভালো করে সব মশলা মিশিয়ে নেব। এবার ঢেকে দেব ভালো করে কষানোর জন্য। 5-6 মিনিট পরে টমেটো পেস্ট খুব সুন্দরভাবে গলে গেছে। এবার মাঝারি আঁচে মশলাগুলো সময় নিয়ে ভেজে নেব। মশলা যত ভালো করে কষাবেন টেস্ট তত ভালো পাবেন।
সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার পরিষ্কার করে রাখা মলা শুটকি মাছ দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে শুটকিগুলো ভালো করে মিশিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। ভাজতে ভাজতে সুন্দর একটা স্মেল বের হচ্ছে আর মাছগুলো কিছুটা সেদ্ধও হয়ে গেছে। এবার পরিমাণ মতো পানি দিয়ে দেব মাছ সম্পূর্ণ সেদ্ধ হওয়ার জন্য। অল্প কিছুক্ষণ সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকনা ছাড়াই আমি নেড়ে চেড়ে ভালো করে জালটা হাই হিটে রেখে আমি ঝোলটা কমিয়ে নেব। বেশিক্ষণ সেদ্ধ করলে মাছটা একদম গলে যাবে, আমি একদম গলাবো না, এই কারণে হাই হিটে দিয়ে আমি পানি শুকিয়ে নিচ্ছি। শুটকি রান্না শেষ। এবার আমি দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ পরিমাণ জিরে গুঁড়ো। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, বাসায় সবাই পছন্দ করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।